সোশ্যাল মিডিয়া আর শ্বশুরবাড়ি দুইটা একই কথা, দুই জায়গায় মানুষ ভুল ধরার জন্য উঠে পড়ে বসে থাকে। আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি ব্লগ ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ শুরু করে দিলাম সকাল থেকে। সকালবেলা একটু চা করে নিয়েছি, এই গোলাপ গাছটা কিনেছি। অনেকেই গোলাপ ফুলটা দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আমি এই ছবিগুলো কিন্তু আগেই পোস্ট করেছি। এই ফুলটা এখন মোটামুটি ফুটে গিয়েছে, তো আপনাদের সাথে সেটাও শেয়ার করব। আমি গাছটা এখন পর্যন্ত লাগাইনি, এখন পর্যন্ত সেই মানে কেনা যে টবটা ছিল ওটার মাঝেই আছে। আমি লাগাবো ভাবছি, ভাবলাম যে ফুল গাছটা আগে ঠিকঠাক হোক, মানে একটু ফুলটা ভালো করে ফুটুক তারপরে লাগাবো। কারণ মাটি চেঞ্জ করলে, তারপর স্থান চেঞ্জ করলে অনেক সময় গাছের অবস্থা খারাপ হয়ে যায়, সেই জন্য আসলে এখনও লাগাইনি। তো যাই হোক, মেঘলা দিন থাকলে না আমার একটু ভাজা পোড়ার প্রতি ক্রেভিং হয়। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু বাইরে থেকে নিয়ে আসতে, ও খুব আলসেমি করে, বাসায় থাকলে তাকে কোনো দিনই বাইরে থেকে এগুলো ভাজা পোড়া আনানো যায় না। খুব বেশি রিকোয়েস্ট করে তারপর নিয়ে আসলাম, তো এনে দিয়েছে, অনেক মজার ছিল এটা খেতে। তো যাই হোক, আমার টুকটাক রান্নাবান্না শুরু করে দিই এবং আপনাদের সাথে কিছু মজার কথাও শেয়ার করি। মানে যা বলছিলাম যে মানে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে এসে যে জিনিসটা ফেস করছি আর শ্বশুরবাড়িতে নতুন নতুন বিয়ে হয়ে যাওয়ার পর যে এক্সপিরিয়েন্সটা গেইন করেছিলাম, ঠিক সেই একই রকম অবস্থা। শ্বশুরবাড়িতে যেরকম উঠতে বসতে সবাই জ্ঞান দেয়, সবাই ভুল ধরে, সেরকম অবস্থা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে। এখানে এসে আপনি হাসি দিয়ে একটা ছবি পোস্ট করলেও সেখানে যদি ক্যাপশনটা ছবি রিলেটেড না হয় তাহলেও কিন্তু মানুষ এসে ভুল ধরে, বলে যে কোনো রকমের ক্যাপশনই হোক না কেন হাসি দিতেই হবে। ভাই, আমার হাসতে ভালো লাগে, সেই জন্য আমি হাসি দিয়ে ছবি তুলি। আমার কাছে মনে হয় হাসি দিয়ে ছবি তুললে আমার ছবির আকারটা, ধরনটা ভালো আসে, ছবিটা দেখতে সুন্দর লাগে, সেই জন্য আমি হাসি দিয়ে ছবি তুলি। তো আপনার যদি ভালো না লাগে স্কিপ করে যাবেন। আর আরেকটা কথা বলি, যে কোনো স্যাড পোস্ট করলে আপনারা মনে করেন এটা আমার লাইফের সাথে জড়িত, সব কথাকে আমি লিখি, আমি কি কবি, আমি কি দার্শনিক, বা আমি সুন্দর সুন্দর স্পিচ দেই। হ্যাঁ ঠিক আছে যে আমি মানে একটা সময় যখন পড়াশোনা করতাম তখন সাহিত্য নিয়ে পড়াশোনা করেছি, সাহিত্যের কিছু জিনিস আমার হয়তো আসতে পারে, কবি সাহিত্যিকদের ডায়লগগুলো আমি হয়তো ছাড়তে পারি আমার কিছু কিছু পোস্টে, কিন্তু তার মানে এই যে আমি কি নিজে কবি হয়ে গিয়েছি? অবশ্যই না। আমি যে পোস্টটা আমার ভালো লাগে, কারো লেখা যদি ভালো লাগে সেটা আমি কপি করে হচ্ছে লিখি, মানে সরাসরি ওনাদের পোস্টটাকে কপি করি না, লিখে তারপর হচ্ছে আমি আমার এখানে পোস্ট করি। কারণ যেহেতু ফেসবুক চায় যে অরিজিনাল কন্টেন্ট হচ্ছে শেয়ার করতে, সেই জন্য কিন্তু আমি আমার অরিজিনালিটি মেনটেন করে তারপর কাজ করি, কারণ কারো ডাউনলোড করা ভিডিও বা পোস্ট আমি শেয়ার করি না। তো এটা দেখে যদি আপনারা মনে করেন যে এটা আমার লাইফের সাথে জড়িত, তাহলে কিন্তু এটা ভুল ধারণা। ধরেন কিছু কিছু ট্রেন্ডিং টপিক আছে, যেমন ধরেন শাশুড়িদেরকে নিয়ে ইদানিং একটা কথা চলছে যে কিছুদিন আগে একটা আমরা ইনসিডেন্ট দেখতে পারলাম, শাশুড়ি আর বউয়ের বনাবনি না হওয়াতে ছেলের জীবন গেল, তাই না? তো এইরকম টাইপের কিছু যে রিলসগুলো এখন খুব ট্রেন্ডিংয়ে আছে, সেই ট্রেন্ডিং টপিক নিয়ে আমি কাজ করছি, সেটা নিয়েও অনেকে ভাবছে যে হয়তো আমার শাশুড়ির সাথে আমার কোনো সমস্যা বা কোনো কিছু। ভাই, মানে নিজের যেহেতু সংসার করার ইন্টেনশন আছে, সংসার যার করার ইন্টেনশন আছে সে কখনোই শ্বশুরবাড়ি নিয়ে নেগেটিভ মন্তব্য করবে না। এগুলো জাস্ট কন্টেন্ট। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।